আজ নৌশাদ সিদ্দিকী ভাইজান তারানগরে গিয়েছে গঙ্গা ভাঙনে যেসব দরিদ্র গরিব মানুষদের ঘর বাড়ি ভেঙে নদীবহরে ঢুকে গেছে তাদেরকে দেখার জন্য এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো সেখানে গিয়ে ভাইজান কি বার্তা দিচ্ছে একবার দেখুন। সব নেতারা কি করছে, এই গঙ্গা ভাঙনের টাকা নিচ্ছে, কিন্তু টাকা নিয়ে তারা চুরি করছে, টাকা চুরি করে তারা খেয়ে ফেলছে। তো গঙ্গা ভাঙনের উন্নতি কিন্তু হচ্ছে না। তাই ভাইজান কি বক্তব্য রাখছে একটু শুনুন।
জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যায় না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে ওটা সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে। কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছি। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে। তা আপনাদের সমস্যা আপনাদের কি দায়িত্ব নিয়ে সমাধান করতে হবে। একবার আপনারা এলাকার মানুষ আওয়াজ তুলুন, ব্যানার পোস্টার লাগিয়ে দিন এলাকাতে এলাকাতে যে আমরা দু হাজার ছাব্বিশের ভোট বয়কট করলাম। দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু গেড়ে বসবে। আর এক আর একটা কথা বলবো, আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না। এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, তারানগরে আসেনি কেন? তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি, হয়ে যাবে, তাই না? আমি এতটুকু শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, দ্রুত এই কংক্রিটের বাঁধ নির্মাণ সরকারকে করতে হবে। এতটুকু কথা বলার সাহস আছে ওর? কি বলছি বুঝতে পেরেছেন? এটা কি ভুল কথা? উনি শুধু এতটুকুই বলুক, এতটুকু বলুক যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তারানগরের গঙ্গায় পদ্মা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে, বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে। আমি ব্যক্তিগত আক্রমণকারীর পক্ষে নয় কিন্তু। আর যে একজন আছে অপদার্থ, হজ কমিটিতে ঢুকে বসে আছে, জানি না আগামী দিনে তথ্য দেব, তাই বলে যাই। এবারে হজে গিয়েছে কত হাজি জানেন? কম বেশি টোটাল পশ্চিম বাংলার মানে কলকাতা দিয়ে গিয়েছে আট হাজারের কাছাকাছি, পঞ্চাশ হাজার চায়ের কাপ দেখিয়েছে। কি বুঝতে পেরেছেন তো? চোর তো ওরাই তো টাকা খাচ্ছে, এই সবগুলো টাকাগুলো খাচ্ছে। হাজি গিয়েছে আট হাজারের মতো, আর পঞ্চাশ হাজার কাপ দেখিয়েছে, মানে বুঝতে পারছেন, মাল তুলবে বলে। ও ও বেটারা ওই তো এবার দায়িত্বে আছে, ওনার দপ্তর, মানে আমি উনাকে এখন বলবো। তো যারা হাজিদের চায়ের টাকা মেরে খায়, তারা নগরের মানুষের পুনর্বাসনের টাকা মেরে খাবে না, বিশ্বাস হয় আমার?
গরিব অসহায় দরিদ্রের একমাত্র কণ্ঠ হচ্ছে নৌশাদ ভাইজান। ধন্যবাদ।